আমি বলেছিলাম ডাক্তার ইউনূস সাহেব, তিরিশ হাজার কোটি টাকা বাহির থেকে আপনি এনেছেন বাংলাদেশের রিজার্ভ, এগুলো সব হেফজোখানায় দিয়ে দেন। পঁয়ত্রিশ হাজার হেফজোখানা আছে যাদের ninety nine percent point nine বাচ্চারা ঠিক মতো খেতেও পায় না, দিয়ে দেন। দলিল দিলাম, করোনা মুক্ত বাংলাদেশ হয়েছে হেফজোখানার কারণে, ঠিক না বা ঠিক? ভরা করোনা যখন আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলছে হেফজোখানাগুলো খুলে দাও, মরলে হুজুরগুলো মইরা সাফ হবে। রাখে আল্লাহ। বাচ্চারা সুন্দর সুন্দর ফুলের মতো শিশুরা, এত তো মাসুম, মারো ধরেছে কোরআন, এদের কোরআন তেলাওয়াতে করোনা মুক্ত হয়ে গেছে দেশ। রাত তিনটার সময় উঠে ছোট্ট ছোট্ট মধুর কণ্ঠে পড়ছে আর রহমান আল্লামাল ইয়াসিনুল কোরআনিল হাকিম। একই হেফজখানার ভিতরে তিরিশ পারারই চর্চা হয়, ঠিক না বেঠিক? একটা ধরে ফাতিহা, আরেকটা ধরে নাস, আরেকটা আর রহমান, আরেকটা ওয়াকিয়া, আরেকটা সূরা মুলক, এই চলতেই থাকে। সবার পড়া কি একখানে থাকে? একখানে থাকে না। কি নিয়ামত! বাচ্চারা হেফজখানা দিবেন তো? দিবেন তো? না ওই যে স্কুলে দিবেন টুং টুং, Twinkle twinkle little star, how I you I wonder, up above the sky so high, like a diamond in the sky. আপনি কবরে গেলে যদি পোলাইটা পড়ে, ফেরেশতারা তো আতুরা দিয়ে পিটাবে এমনি। আর আপনি কবরে ছেলে যদি পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল, প্রশ্নের উত্তর হয়ে যাবে আর রহমানির মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কবর এমনি প্রশস্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। কারণ মাসুম শিশুর গলায় আমলনামা থাকে না। আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেকের আমলনামা বারো বছর পরে তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়। বারো বছর আগে কারো আমলনামা গলায় আসে না। এই বাচ্চা যখন আমলনামা আসার আগে পড়ে, সব তার পিতামাতার আমলনামায় উঠে যায়। রাসূল আরাফার ময়দানে দেখেন যে একজন সাহাবী ওনার ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুরছেন। রাসূল মুস্কি হাসছেন সাল্লাল্লাহু। সাহাবী বললেন, ইয়া রাসূল, আপনি মুস্কি হাসছেন। বলছে, তুমি এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আরাফায় এসেছো, ওদের তো আমলনামা নাই, ওদের হজটা আল্লাহ তোমার আমলনামায় তুলে দিচ্ছেন। বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যান, হেফজোখানায় যান, হেফজোখানার প্রতি তাদের টান হবে, ঠিক না বা ঠিক? কি পড়া স্কুল কলেজ আমি বুঝি না। আজকে এয়ারপোর্টে আসার সময় সকালে দেখলাম মাশাআল্লাহ ভালো ভালো গাড়িতে করে পোলাপান টাই টুই লাগায়া স্কুলের দিকে যাচ্ছে। স্কুলের নাম কি? মাস্টার মাইন্ড ম্যাপল লিপস। ভর্তি কত? আড়াই লক্ষ টাকা। চোর ডাকাতের পোলাপান পড়ে ওখানে, কোন হক ইনকামের পোলাপান সেখানে যায় না। কি ঘোড়ার ডিম পড়াও, তিন লাইনের ইংরেজি শিখে এরপরে অফিস আদালতে ধরে ঢুকে শুধু চুরিদারি করে।
আল্লাহ আমাদের সবাইকে বাচ্চাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করেন। দিবেন তো? দিবেন তো? দেখি কারা কারা দিবেন না, হাত তুলে দেখান। হ্যাঁ, বাচ্চারা আপনার ইনভেস্টমেন্ট। আল মাল ওয়াল বানিন, সম্পদ এবং সন্তান, এগুলো দুনিয়ার সম্পদ, ঠিক না বা ঠিক? এটা দিয়ে আপনি আখিরাত কামাই করবেন। আল্লাহ তৌফিক দান করুন। একটা বাচ্চা চল্লিশ পঞ্চাশ বার একটা আয়াত পড়ে মুখস্থ করার জন্য, এটা পুরাটাই আপনার আমলনামায় উঠে যাবে। হেফজখানার প্রতি যত্নশীল হন। কালামকে ধন্যবাদ জানাই, ওর মা মারা যাওয়ার পরেই, আপনার তো বিবি মারা গেছেন না?
হ্যাঁ, মারা গেছে।
কেমন ছিল বিবি?
ভালো ছিল, ভাবি ভালো ছিল।
আহা, যে স্বামী বলবে আমার বিবি ভালো ছিল, ওই বিবি জান্নাতি। যে বিবি বলবে আমার স্বামী ভালো ছিল, ওই স্বামী জান্নাতি। এই দুইটা জোড়া জান্নাতি জোড়া। কোথায় জান্নাতি জোড়া? আদম আলাইহিস সালামের বিয়ে কে পড়াইছেন? জোরে বলেন। রাসূল আর জয়নাবের বিয়ে পড়াইছেন কে? আল্লাহ পড়িয়েছেন। সে আল্লাহ বলছেন সূরা ইউসুফের ভিতরে, ইন্না নাহনু নাযালনাল কোরআন, আমরা ইন্না আনজালনাহু কোরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আগে বললেন কোরআনকে আরবিতে নাজিল করেছি যাতে তোমরা বুঝো। কেন আরবি বুঝেন না আপনারা সবাই? কথা কন না কেন? বুঝেন তো? যেমন বাংলাদেশের এক ছেলে সৌদি আরব গেছে, লোকেরা জিজ্ঞেস করলো, বাবা অনেকদিন তো থাকলা, কেমন ছিলা? ছিলাম ভালোই, ঝগড়াঝাটি সব আরবিতে করে, শুধু নামাজ আর একামত করে বাংলায়। আজান আর একামত কি এটা বাংলা? এটাও আরবি, কিন্তু সে বুঝে দেখে মনে করছে এটাই বাংলা আর বাকি সব আরবি, বাকি সব আরবি। আমরা ইনশাআল্লাহ স্বপ্নের জিনিসটা নিয়ে যাব। স্বপ্ন হলো নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। বলেন, স্বপ্ন নবুয়তের কত ভাগের এক ভাগ? ছেচল্লিশ ভাগের এক ভাগ। আর রুয়া সালেহা সিত্তা রুবউম মিনান নবুওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। সৎ স্বপ্ন দিয়ে আল্লাহ মানুষকে পরিচালিত করবে। আপনি যখন স্বপ্ন থেকে উঠে ভালো লাগবে, আলহামদুলিল্লাহ পড়বেন, দুই রাকাত শুকরান নামাজ পড়বেন। বড় আলেম ছাড়া স্বপ্নের কথা বলবেন না। যাকে বলবেন ও যেটা তাদবীর করবে ওটাই আপনার জীবনে হয়ে যাবে। যেমন ইউসুফ আলাইহিস সালামকে জেলখানার দুই কয়েদি স্বপ্ন বলেছিল, মিথ্যা বলেছিল স্বপ্ন, কিন্তু তিনি তাদবির যা করেছেন তাই হয়ে গেছে। ওরা মিথ্যা বলেছিল, ওরা ওনাকে টেস্ট করার জন্য গিয়েছিল। একজন বলেছিল আমি স্বপ্ন দেখেছি রাজাকে আমি জুস দিচ্ছি। কি দিচ্ছি? জুস। তিনি বললেন তুমি মুক্তি পাবা রাজার আসরের ভিতরে তোমার চাকরি হবে। আরেকজন দেখলেন তার মাথায় পাখি ঠোকর দিয়ে দিয়ে খাওয়া খাচ্ছে, মিথ্যা স্বপ্ন বলেছিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলেছেন তুমি মুক্ত হওয়ার পরে তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে। এরপরে যখন স্বপ্নের তাদবির বলল, ওই ছেলে বলল না, আমি এটা স্বপ্নে আসলে দেখিনি। দান, তুমি যা বলেছ, তিনি যা তাদবির করেছেন তাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্ন কাউকে বলবেন না। খারাপ স্বপ্ন কোনটা? দেখে আপনার খারাপ লাগছে অথবা অস্থির লাগছে অথবা আপনি ভয় পেয়েছেন। রাসূল বলছেন সাল্লাল্লাহু, ঘুমের ভিতরে আপনি বাম দিকে থুতু ফেলবেন তিনবার। কয়বার থুতু ফেলা মানে এরকম করে, আবার কফ দিয়ে আর কারো গা ভরে দিয়ে শুনে একটা করে আর কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পানি দিয়ে উঠেতে, বদনা নালে মুখে পানি ঢালতেছে। পানি দিয়ে উঠেতে বলছে মানে আঙ্গুলটা হালকা ভিজিয়ে একটু এভাবে ছিটা দেন। চিৎকার করে ঘুম থেকে উঠানো নাজায়েজ, নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিজ্ঞান বলছে কেউ যদি শাউট করে কাউকে ঘুম থেকে উঠায়, ওখানেই সে হার্ট ফেল করতে পারে, মারা যেতে পারে। কারণ ঘুমের ভিতরে তার রূহ তার কাছে থাকে না, কার কাছে থাকে? রাসূল যখন ঘুমাতেন বলতেন হে আল্লাহ, আপনার হাতে আমার রূহ এখন চলে যাবে, আপনি যদি আবার ফেরত দেন আমার রূহটাকে আপনি নবীদের মতো হেফাজত করে দিন। যেমন নবীদের রূহকে হেফাজত করেছেন, আমি নবীর রূহ আপনি ওইভাবে হেফাজত করবেন। আর এখন আপনার কাছে চলে যাচ্ছে, যদি আর না দেন আমার রূহটাকে আপনি রহম করবেন, আপনি মাফ করে দিবেন। রুহের কারণে আমার নাম তারেক, আপনার নাম আব্দুল করিম, এই ছেলের নাম হলো সাইমুম, এই যে জুবায়ের, এটা রুহের কারণে, ঠিক না বা ঠিক? রুহ না থাকলে কি বলবো? কি বলবেন? লাশ। খুব বেশি হলে বলবেন জুবায়েরের লাশ। কার লাশ? জুবায়েরের লাশ। রুহের কারণে আপনি মানুষ। রুহের খাওয়া আসে আসমান থেকে, শরীরের খাওয়া আসে জমিন থেকে। শরীর জমিনের দিকে তাকে, রুহ কোন দিকে তাকে? আসমানের দিকে ডাকে। কারণ রুহ আলু খায় না, গোস্ত খায় না, সরিষার তেল খায় না, রুহ খায় সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। রুহ খায় পিতামাতার খেদমত, রুহ খায় প্রতিবেশীর সাথে ভালো আচরণ, রুহ খায় হিন্দুর মুখে খাবার তুলে দেয়া, রুহ খায় কোন মানুষের হক না খাওয়া, এগুলো রুহের খাবার, ঠিক না বা ঠিক? খুব কষ্ট হচ্ছে আপনাদের?
যখন ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো লা তাকসুস রুয়াকা ইলা ইখওয়াতিক, ইউসুফ আলাইহিস সালামকে, ইউসুফ আলাইহিস সালাম জন্ম নিলেন, ওনার আব্বার নাম কি বলেন? ইয়াকুব আলাইহিস সালামের আব্বার নাম কি? ইসহাক। কি নাম? ইসহাক। ইসহাক আলাইহিস সালামের আব্বার নাম কি? ইব্রাহিম। আমাদের নবী কোন বংশে এসেছিলেন? ইসমাইল বংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি সন্তান, একজন ইসহাক আর একজন ইসমাইল। এই দুটি নবী হয়েছেন। ওনার টোটাল সন্তান ছিল দশটি, দুইজন নবী হয়েছেন। কয়জন? দুইজন নবী হয়েছেন। একজন, একজনকে আল্লাহ লকব দিয়েছেন হালিম। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের দিকে নিচ্ছে, তখন তিনি বললেন হাবলি সালেহান, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে এমন সন্তান দিচ্ছি যার মতো ধৈর্যশীল সন্তান পৃথিবীতে আর কারো ঘরে আসবে। বারো কি তেরো অথবা এগারো বছরের শিশুকে পিতা বলছে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, নবীদের স্বপ্ন।